নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। রাজ্যের চুক্তিভিত্তিক কর্মীদের জন্য রয়েছে বিরাট সুখবর। চুক্তিভিত্তিক শিক্ষকদের বেতন বৃদ্ধির নির্দেশ দিল রাজ্য সরকার। এই মর্মে নয়া বিজ্ঞপ্তি জারি শিক্ষা দপ্তরে। SSK, MSK, para teacher, ICT, শিক্ষাবন্ধু অবশ্যই মনে রাখবেন, শিক্ষাবন্ধু সহ সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষকদের বেতন বৃদ্ধির নির্দেশ। বর্ধিত বেতনের সুবিধা কবে থেকে কার্যকরী হবে বা কতটা পরিমাণ বেতন বাড়লো, কাদের ক্ষেত্রেই বাড়লো, এই সংক্রান্ত বিস্তারিত জেনে নিন আজকের এই ভিডিও থেকে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এক লাফে শিক্ষাবন্ধুদের প্রায় 40% বেতন বৃদ্ধির ঘোষণা করল রাজ্য সরকার। বুধবার মন্ত্রী মানস ভূঁইয়া জানান, শিক্ষাবন্ধুদের যে বর্ধিত হারে বেতনক্রম প্রদান করার কথা ছিল তা দীর্ঘদিন ধরে কার্যকর করা হয়নি। এবার সেটাই কার্যকর হতে চলেছে বলে জানিয়েছেন মন্ত্রী। তিনি জানান, ইতিমধ্যে সেই সিদ্ধান্ত অনুমোদন দিয়েছে রাজ্য সরকারের অর্থ দপ্তর। বুধবার মানস জানিয়েছেন, 2018 সালের 1 মার্চ থেকে 2018 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত রাজ্যের শিক্ষাবন্ধুদের বেতনক্রম বাড়ানো এর আগে হয়েছিল। আগে যেটা ছিল 5954 টাকা, সেটা বাড়িয়ে 8335 টাকা করা হয়, অর্থাৎ প্রায় 2400 টাকা বেতন বাড়ানো হয়েছিল। কিন্তু সেই বেতনক্রম কার্যকর করা হয়নি। অবশেষে শিক্ষাবন্ধুদের বর্ধিত হারে বেতনক্রম কার্যকর হতে চলেছে। সেই সিদ্ধান্তে অনুমোদন দিয়েছে রাজ্য সরকারের অর্থ দপ্তর। কবে থেকে শিক্ষাবন্ধুদের বর্ধিত বেতনক্রম কার্যকর হবে? রাজ্যের মন্ত্রী মানস জানিয়েছে যে 2024 সালে 1 এপ্রিল থেকেই বেতনক্রমের ভিত্তিতে বেতন পাবেন, অর্থাৎ নতুন যে বেতনক্রম সেই বেতনক্রমের ভিত্তিতে বেতন তারা পাবেন। রাজ্যে আপাতত মোট শিক্ষাবন্ধুর সংখ্যা হলো 3337 জন। সেজন্য রাজ্যের কোষাগার থেকে 9.19 কোটি টাকা খরচা, অর্থাৎ 9 কোটি 19 লক্ষ টাকা খরচ হবে বলে জানিয়েছেন রাজ্যের মন্ত্রী মানস। তারই মধ্যে পার্শ্ব শিক্ষক, এসএসকে শিক্ষক, এমএসকে শিক্ষক, আশাকর্মী, সাম্মানিক স্বাস্থ্যকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মচারী, অঙ্গনওয়াড়ি সহায়ক, civic volunteer, village police, home guard volunteer, auxiliary fire অপারেটরদের এককালীন অবসরকালীন ভাতার অঙ্কটা বাড়ানো হয়েছে। অর্থ দপ্তরের তরফে জানানো হয়েছে, তারা 3 লাখ টাকা পেতেন, সেটা এখন বাড়িয়ে 5 লাখ টাকা করা হয়েছে। তবে রাজ্যে সরকারি কর্মীদের নতুন করে মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করেনি পশ্চিমবঙ্গ সরকার। আপাতত রাজ্য সরকারি কর্মচারীরা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় 10% হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন। বাজেটে তাদের 4% ডিএ বাড়ানো হয়েছে, অর্থাৎ বর্তমানে তারা 14% হারে ডিএ পান। তো বন্ধুরা, এই ছিল চুক্তিভিত্তিক শিক্ষকদের বেতন বৃদ্ধি সংক্রান্ত আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।